পিয়া পিয়া ও পিয়া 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 ও পিয়া। হ্যাঁ, কালকে আমি একটা ভিডিও করেছিলাম, আমি PRIYA এবং PRIYAর জায়ের ঝগড়া নিয়ে বলতে গিয়ে আমি নামটা তসলিমা বলেছিলাম। অ্যাকচুয়ালি কল্পনা বলতে গিয়ে আমি কল্পনা জল্পনা বলি, আমি তসলিমা বলেছিলাম। তো কালকে ভিডিওটা আমি একটা কম্বাইন ভিডিওতে নামটা বলেছিলাম, তাড়াহুড়া থাকে তো তসলিমা বলেছিলাম। হ্যাঁ, PRIYA আর PRIYAর জায়ের মাঝে খাটাসপান নতুন কিছু না। PRIYA আর PRIYAর জায়ের মাঝে কখনোই মিল ছিল না, মিল নেই, মিল হবে না। যেটুকুন মিল ওরা দেখায় বা কাছের দিদি দিদি বলে বা দিদি ভাই বলে বা যাই বলে না কেন, জাস্ট ফর ক্যামেরা সেক। যেই সম্পর্কর মাঝে পয়সা একটা ইস্যু থাকে, তুই বড় লোক না আমি বড় লোক, আমি বড় লোক না তুই বড় লোক, তখন সেই সম্পর্ক কখনোই সুমধুর হতে পারে না। PRIYA বলবে না আমি কখনো এরকম পয়সা নিয়ে বিচার করি না, তুমি বিচার করো না, কিন্তু তোমাকে তোমার যা বিচার করে। আবার তোমার একটা বিচার ধারা আছে, কারণ তোমার ভাসুরের government job, secured job, secured life, ঠিক আছে, এটা তোমার নেই। সেখানে দাঁড়িয়ে দুই জায়ের মাঝে এমনি নর্মাল লাইফও দুই জায়ের মাঝে মিলটা একটু কমই হয়। যার পয়সা বেশি, কারোর রূপ বেশি, কারোর শিক্ষা বেশি, একটু থাকে। যদি ওপেন নাও করে, ভদ্রলোকটা তো ওপেন করে না, তোমরা ওপেন করে ফেলো, কিন্তু মিল এখন বলতেই পারে দিদি আমরা দুই যা দুই বোনের মতো হ্যান ত্যান এগুলি বলতে, তাহলে এখানে কেউ একজন হয়তো কোনো জায়গাতে গিয়ে মানে একটা হ্যান্ডশেক করেছে, বন্ধুত্ব রেখেছে, আদারওয়াইজ থাকে একটা দিলকে আন্দার মেয়ে, আমার জায়ের ছেলে মেয়ে অমন ভালো হয়েছে, আমার ছেলে মেয়ে হলো না, হ্যাঁ, বা আমার ভাসুরের এত টাকা আছে আমার টাকা নেই, আমার যা এত লাইফস্টাইল লিড করছে যেটা আমি পারছি না, বা আমি সংসারের জন্য করছি, আমার যাকে কিছু করতে হয়নি, ব্লা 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 থাকে। তো এখানে ঝগড়াটার মূল কারণ হচ্ছে PRIYAর অসুচ ঘর। হ্যাঁ, মানে আমাকে গিয়ে বলছে অসুচ ঘর, বললাম দিদিভাই শুনতে ভালো লাগে না, কুড়ে আতুর ঘর, আতুর ঘর অ্যাকচুয়ালি আমরা এটাকে তো জাতক অসুচ বলি না, তো কুড়ে ঘর, সরি আতুর ঘর, হ্যাঁ আতুর ঘরে কে সেবা পেয়েছে কে সেবা পায়নি। তো PRIYAর যা বার্থডে গিফট খুলতে গিয়ে এখানে তার বাচ্চা, যেখানে সেই বাচ্চাটা এখন বোধহয় 7 ইয়ার্স অ্যাবাভ, বোধহয় 8 ইয়ার্সে পড়ে গেছে, তার বাচ্চা যখন হয়েছিল তখন সে কিছু পায়নি, সে এক পটল ভাজা শুধুমাত্র পেঁয়াজ ভাজা দিয়ে ভাত খেয়েছে, কিছুই সেরকম পায়নি। এখানে যখন PRIYAর ফার্স্ট চাইল্ড, মানে যখন আয়ুষ হলো, তখন PRIYAর জন্য ও প্রচুর করেছে, 3 আইটেম এদিকের ঘরের করার পরও ওইদিকে 3 আইটেম করে প্রিয়াকে কালিজিরা বাটা, আরও কি ডাল, আরও কি কি সব দিয়ে প্রিয়াকে খাবার দিয়েছে। প্রিয়ার কথা হচ্ছে তখনও একদম জাস্ট নিউলি ম্যারিড, তো ও ওর যাকে সেই খাবারটাই দিয়েছে যেই খাবারটা ওর শাশুড়ি মা দিতে বলেছে, সেটাই করে যেটা ওর শাশুড়ি মা করতে বলেছে। কারণ তখন ওর স্বামীর এবং ওর কোনো ইনকাম ছিল না, ইনকাম ছিল দাদার আর মার, সংসার চালাতো দাদা, তাই সংসারের হর্তা কর্তা বিধাতা ছিল শাশুড়ি মা। দুই বউই নূতন, তাই দুই বউয়ের চলতেন, তাই শাশুড়ি মা যা বলছে তাই করেছে। তো বলি কল্পনা দেবী, এতদিন পরে পুরনো কাসন্দি ঢেকুরে ঢেকুরে অ্যাসিডিটি কেন হচ্ছে? হিংসার জায়গাটা কোথায়? জায়গাটা কোথায়? প্রিয়ার এখন ফ্ল্যাটে থাকা, প্রিয়ার ছোট বাচ্চাটা এমন সুন্দর নার্সিংহোমে হওয়া, প্রিয়ার ছোট বাচ্চার সময় এত সুন্দর স্বাদ হওয়া, প্রিয়ার ছোট বাচ্চাটা এখন সুন্দর করে PRIYA এখানে আছে, প্রিয়ার মা প্রিয়াকে থালা সাজিয়ে খাবার দিচ্ছে, লাউ তরকারি কালিজিরা বাটা, ওটা দেখার পর খুশি হওয়া উচিত, তাই না? যে আমার সময় আমি পাইনি, পরিবেশ ছিল না, পরিস্থিতি ছিল না, এখন আমার জায়ের পরিবেশ আছে, পরিস্থিতি আছে, ওর মা ওর জন্য করছে। কিন্তু এই ঢেকুর পুরনো কাসন্দিটা তোলাটার কারণটা হচ্ছে একটাই, মনের ভিতরে জ্বালা, ক্ষোভ, ওই কাটা ঘায়ে লবণটা দেওয়ার মতো একটা ব্যবস্থা, তাই না? এর বেশি কিছুই আমি বলবো না। আচ্ছা, PRIYA বলল না এটা বলি না বলি না, আমাকে আমার স্বামী এবং মা না করছে যে তুমি কিছু বলো না, তুমি চুপ থেকো। ও স্বামী হাজব্যান্ড কখনোই চায় না, মানে অভি কখনোই চায় না PRIYA পরিবার সম্বন্ধে কখনো ভিডিওতে কিছু বলুক, অভি চায় না, কিন্তু PRIYA চায়। তাই PRIYA প্রায় সময় বলে ফেলে, না না থুক্কু দিয়ে বলে ফেলে। যেমন প্রিয়ার শাশুড়ি কোন সাবস্ক্রাইবের সাথে খারাপ ব্যবহার করেছে, প্রিয়ার শাশুড়ি কখন প্রিয়ার সাথে কি করেছে, বা অভি কখন প্রিয়াকে ছেড়ে চলে গেছে, কখন PRIYA single mother হয়ে গেছে, ওই PRIYA থুক্কু থুক্কু দিয়ে না, কন্টিনিউয়াসলি PRIYA কখনোই controversy করেনি, এটা বললে মিথ্যা কথা হয়। একটা বা দুটো ভিডিও দিয়ে থপ করে থামিয়ে দেয়। প্রয়োজন হলে যখন controversy চারিদিকে ঘিরে ফেলে তখন PRIYA video দেওয়াটাই ছেড়ে দেয়। 5 দিন 7 দিন তখন PRIYA video দেয় না, ভিডিও দেওয়াটা ছেড়ে দেয় না। প্রিয়ার বহুবার দেখেছি PRIYA নিতে পারে না। হ্যাঁ, তো PRIYA তুমি যখন নিতে পারো না, এখন তুমি বলছো যে না, এই কথাগুলি যখন বলেছে, সব ভিডিও তো দেখি না, চোখে পড়লো ভিডিওটা দেখলাম, তাই তুমি বললে যে তুমি উত্তরটা দিলে যে আমি সেটাই করেছি। প্লাস কখনোই পটল, বারবার তুমি একটা বলছো কখনোই শুধু একটা পটল ভাজা দিয়ে বা শুধু পেঁয়াজ ভাজা দিয়ে খাবার তুমি দাওনি। এখন কল্পনা জল্পনা তোমাকে ছোট করবে, শ্বশুর বাড়িকে ছোট করবে, সে তো একটু বেশি করে বলবেই, তাই না? সে আর তুমি যদি দিয়েও থাকো, সেখানে তোমার স্বামী রোজগার করে না, তোমার শাশুড়ি মা বলেছে বলে দিয়েছে। আর তাহলে তখন কেন সে পটল ভাজা যখন একটা দিয়েছিল তখন কেন প্রোটেস্ট করলো না, বা তখন কেন বললো না যে এই আমি একটা পটল ভাজা দিয়ে কী করে ভাত খাবো?
কি করে ভাত খাবো? 13 দিনের ব্যাপার। তার থেকেও বড় কথা, কল্পনা জল্পনা বাপের বাড়িটা খুব একটু দূরে না তোমার বাড়ির থেকে, যেটুকু আমি জানি। ও বলছিল বাবা এদিকে যাচ্ছে, ছেলেকে দেখেছে, ডাক দিয়েছে, বাবা এসেছে। তো তাহলে কল্পনা জল্পনা বাড়িতে অনেক কিছু রান্না মানে করতে পারতো, কারণ ওদের বাড়ির গাছও লাউ হয়, লাউয়ের ডুগা হয়। এই সময় মা তার ফিট করানোর জন্য লাউয়ের ডুগাটা খাওয়া খুব ভালো, কারণ আমাকে আমার মা খুব খাইয়েছিল। তোমার মা যদি মাঝে মাঝে গেছে, তোমার মা কাপড় টাপড় ধুয়ে আসে, কারণ তোমার ভাই বোন ছোটো ছিল, মাঝে মাঝে যেত কাপড় টাপড় ধুয়ে আসতো, তুমি যেটা আজকে বললে, তাহলে কল্পনা জল্পনা মাও তো ওর বাবার হাত দিয়ে লাউ ডুগার তরকারি, একটু শিং মাছের ঝোল, হ্যাঁ এরকম কিছু মাছ টাছ ঝোল রান্না করে পাঠিয়ে দিতে পারতো। নিজে বা নাই বা আসলো, গায়ে গতরে নাই বা খাটলো, তরকারি রান্না করে, বিশেষ করে এই সময়ে মেয়ের জন্য একটু তরকারি, বিশেষ করে লাউ ডোগার ঝোল, আবার বলছে শুখা খেতে লাগে, শুখা খেতে লাগে, তাহলে লাউ পাতা বাটা, কারণ লাউটা খুব ওই সময় খাওয়ানো হয়, হ্যাঁ পেট ঠান্ডা থাকে, লাউ পাতা বাটা একটু শুখা কালিজিরা বেশি করে দিয়ে, এগুলি তো ওর মাও করে দিতে পারতো যখন তুমি খাওয়ার দিচ্ছিলে না। আর আতুর ঘরটা তোমাদের বেশি দিনের না, 13 দিন, 13 দিনের খাওয়ার মানে ব্যাপারটা নিয়ে এখন পর্যন্ত কথা। তারপরে তোমার সময় সব কিছু করেছে, বাচ্চার কাপড় টাপড় ধোয়া, তারপরে তোমাকে ভালো ভালো খাইয়েছে। ও তাহলে বড় যার কর্তব্য করেছে, বড় মন দেখিয়েছে, তাহলে যখন করেছে তাহলে এখন খোটাটা কেন দিচ্ছে? জেলাসি, হিংসা। আর তুমি বলছো না PRIYA যে আমি কখনো দেখি না, এখন দেখলাম তোমাকে নিয়ে ভিডিও, যেদিন তুমি শাশুড়িকে মাকে সিনেমা দেখাতে নিয়ে গেছিলে সেদিনও ওটা ভিডিও করেছিল, আমি প্রোটেস্ট করেছিলাম, তখনও ওই ভয়েস ওভার দিয়ে বলছিল স্বামী ছাড়া একটা মেয়ে যার স্বামী বাড়ি থাকে না, তার বাড়ি ছেড়ে থেকে বার করে দেওয়া হয়েছে, সে একা একা কিভাবে কি করবে, কিভাবে চলবে, ব্লা ব্লা বলে একটা কষ্টকাতর একটা ভয়েস ওভার দিয়েছিল। মানে ওর যে জ্বল ছিল, তুমি শ্বশুর শাশুড়িকে নিয়ে এসে বলেছো থাকবে না কেন, ঝগড়া হলে কি মিল হতে পারে না কি, মা তো মাই হয়, এগুলো নিতে পারেনি, কারণ ও শ্বশুরবাড়িতে মানে শ্বশুর শাশুড়ি সেভাবে নিয়ে যায় নাই যখন ও বাড়ি করেছিল, মানে বাড়ি মানে যে ফ্ল্যাটে থাকে। আর তুমি ফ্ল্যাট করার কদিন পরে নিয়ে এসেছো, সাথে সাথেই নেক্সট দিনই ও ওরকম একটা কাঁদুনি মাখা ভিডিও ছেড়েছিল। এই জিনিসগুলি কি না করলেই কল্পনা জল্পনা হয় না? আমি জানি তোমার উপর সোশ্যাল মিডিয়াতে অনেক ঝড় গেছে, তোমাকে নিয়ে অনেক অনেক ব্লা ব্লা কথাবার্তা বলেছে controversy ক্রিয়েটাররা, আমি বলেছি কিন্তু আমি কম, যার প্রতিফল হিসাবে তুমি কমেন্ট বক্স আর কোনোদিনও খোলোনি। হ্যাঁ, কিন্তু এখন PRIYAর সেকেন্ড চাইল্ডটা হলো, তোমার ছেলের 8 বছর পেরিয়ে গেল, তোমার সেই 7-8 বছর আগের কথা মনে পড়েছে? সেই 13 দিন ওষুধ ঘরে তুমি কি কষ্ট করেছো না করেছো, এটা তো তুমি তোমার নিজের মানসিকতার পরিচয় দিলে, তাই না? সম্পূর্ণ নিচু মানসিকতা ইয়ে দিলে, পরিবেশ ইয়ে দিলে, পরিচয় দিলে। জেলাসি থাকা ভালো। এখন তুমি বলবে না জেলাসি না, আমি কথার কথা বললাম। কথার কথা আবার কি কথা?
এখন এইবার যা কিছু করেছে শাশুড়ি করেনি, মা করেছে। এর জন্য মেয়েরা ডেলিভারিটা সাধারণত বাপের বাড়িতেই হয়। আমাদের বাঙালিদের মধ্যে, তোমরা তো রাজবংশী, আমি জানি না তোমাদের কি নিয়ম, আমাদের বাঙালিরা কিন্তু ম্যাক্সিমাম বাপের বাড়িতেই ডেলিভারিটা হয়। কারণ ওই সময় মা যেই শান্তি দিতে পারে, মা যেই সুখটা দিতে পারে, সেই সুখটা শ্বশুরবাড়ি থেকে শাশুড়ির কাছ থেকে আশা করা যায় না। হাঁটা যায় না, চলা যায় না, হাঁটা চলা করতে কষ্ট হয়। সিজারের হলে পরে ভালো ভালো খাওয়া দাওয়া, রাত জেগে বাচ্চাটাকে ন্যাপি চেঞ্জ করে, অনেক সময় মারা তার সাথে ঘুমোলে পরে মেয়েকে বলে তুই ঘুমো, আমি ন্যাপি চেঞ্জ করছি। মেয়েকে, নাতিনকে সারা রাত পায়ের মধ্যে নিয়ে ঘুম পাড়ানো, আমার মাকে আমি দেখেছি, আমি ঘুমাতাম, আমার মা পায়ে নিয়ে বাচ্চাকে ঘুম পাড়াতো। তো এই জিনিসগুলি মারাই করতে পারে, ইসেরা করতে পারে না। শাশুড়ি মা আমরা তো আশাও করতে পারি না। আশা এখনকার মডার্ন শাশুড়িরা অনেক মডার্ন হয়ে গেছে, আগেকার দিন শাশুড়িতে আশা করতে পারে। তোমাদের শাশুড়িরা যেহেতু একটু রুরাল লাইফে মানে গ্রামে থাকে, ওরা সেই জিনিসটা এখনও করবে না, ওদের মধ্যে এখনও থেকে যাবে। তো এই যে মানে ব্লা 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 কথাগুলি ওঠার কারণ একটাই হচ্ছে, সেকেন্ড চাইল্ড নিয়ে PRIYA এতটা সুখী দেখেই হয়তো কল্পনা জল্পনা সহ্য করতে পারছে না। এবার আসছে ভিডিও, যে কেন ভিডিও দিতে পারে না। অনেকেই বলে কারণ ভিডিও দেওয়ার সময় হয় না, কারণ ছেলের অ্যাবাকাস, ছেলের যোগা, ছেলের স্কুল, এসব করার জন্য ও একা বাজার টাজার করা, তারপরে সে ঘরের কাজ করার জন্য সে ভিডিও ছাড়তে পারে না, ভিডিও ছাড়া এডিটিং করার সময় পায় না। এই কথাটা শুনে হাসি ছাড়া আর কিছুই মনে হয় না, হাসি ছাড়া কিছুই মনে হয় না। কারণ তোমার ছেলে আদিগিল্লা স্কুলে যায় না, হ্যাঁ, তোমার ছেলে কেবিতে পড়ে, আর আমি কেবি চাকরি করেছি অনেক বছর, তাই আমাকে জ্ঞান দিতে এসো না। তুমি সকাল 7টা 10টা বা 7টা ছেলেকে দিয়ে আসো, হ্যাঁ, তারপর ছেলে 1:30 2টোর সময় ঘরে আসে, ততক্ষণ তুমি ব্যস্ত থাকো, ওই টাইমটা তুমি এডিটিং করতে পারো না, হ্যাঁ, করতে পারো না। আচ্ছা, তারপর অ্যাবাকাস বা যোগা রোজ যায়, নিশ্চয়ই সকালবেলা যায় না, বিকেলবেলা যায়, স্কুল থেকে আসার পর বাচ্চাটা খেয়ে একটু শুয়ে তারপর যায়। Abacus weekly 1 day class হয়, উইকলি 1 ডে ক্লাস হয়। বাজার ম্যাক্সিমাম সপ্তাহে দুদিন করা উচিত, ম্যাক্সিমাম দুদিন, ফুল মনে থাকে দুদিন। আচ্ছা, এছাড়া এক্সট্রা কিছু মনে পড়লো, ভালো লাগলো আস্তে আস্তে যেতে, সেটা আলাদা কথা। তারপর গ্রসারি, মোটামুটি মাসের গ্রসারি মানুষ নিয়ে চলে আসে, আর না আসলেও তুমি যখন বাচ্চাটাকে দিয়ে স্কুল থেকে আসো তখন তুমি নিয়ে আসতে পারো, বা সকালবেলা যখন দিয়ে আসো তখন আনা যায়। গ্রসারি হাঁটতে হাঁটতে বাজার করা যায়, হাঁটতে হাঁটতে নেওয়া যায়। তাহলে এক্সট্রা কাজটা কী রইল? মানে মোটামুটি সমাজের সমস্ত মেয়েরাই রান্না বান্না বা দুজনের রান্না বান্না, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা সবাই করে। এইবার যারা চাকরি বাকরি করে তাদের বাচ্চারা কি অ্যাবাকাস করে না? তাদের বাচ্চারা কি যোগা করে না? তাদের মানে সেই মা অফিসে করুক আর স্কুলেই করুক বা পার্সোনালি কোনো বিজনেসই করুক, তাদের সেই কাজটা করে না? কাজের, আমি এখানে বলছি কাজের সময় দেয় না। তাহলে ব্লগিং করা থাকলে এডিটিং করতে কতক্ষণ সময় লাগে? 1 ঘন্টা।
ম্যাক্সিমাম 1 ঘন্টা। হ্যাঁ, তাহলে এই 7টার থেকে 1:30টার মধ্যে আরামসে রান্না বান্না করার পর এডিটিং করা যায়। আগের দিন একটু ব্লগিং করে রাখলে পরের দিন আরামসে এডিটিং করা যায়। যেটা PRIYA বললো যে এডিটিং আমি যেটুকু পার্ট এডিট করি ওইটুকুন পার্ট ভয়েস দিয়ে দিই, যেটুকুন পার্ট এডিট করি ওইটুকুন ভয়েস দিয়ে দিই, ওটা করা নিজের কাছে। আর না করা গেল ওই 8 মিনিট 10 মিনিটের এডিটিং করে ইসে করা যায়। যেটা PRIYA বললো যে গ্যালারি, হ্যাঁ গ্যালারি ফুল হয়ে গেলে পরে আমাদের গ্যালারিগুলি খালি করতে লাগে। কিন্তু আমি যদি দুদিনের ব্লগ করা থাকে, সে দুদিনের ব্লগটা এডিট করে ছেড়ে দেই, তারপরে যদি আবার দুদিন করি তো গ্যালারি ভরবে না। আমাদেরও গ্যালারি ভরে, আমরা ব্লগ না করলে, আর ব্লগ করলাম নাকি ব্লগ আমরা করি এমন তো না, মাঝে মাঝে বাইরে গেলে আমরা ব্লগ করি বা অ্যাক্টিং করার জন্য ব্লগ করি, এডিটিং আমাদেরও করতে লাগে। কারণ একটা কথা বলতে বসলো আমরা অনেকবার আমরা বলছি, আমার একটু খুব বাজে স্বভাব, আমরাটা বলি, আমিও উঠতে লাগে, এটা ওটা করলাম, তো তখন এডিটিংটা কিন্তু আমাদেরও করতে, এডিটিং ছাড়া কিন্তু আমরা ভিডিও করতে পারি না, যে যত কিছু আমরা করি না কেন। তাহলে সেই কল্পনা জল্পনা হাসি পেল, তুমি বাজার আর ছেলের দোহাই দিয়ে, তুমি না আর্মির চাকরি করে তোমার হাজব্যান্ড, তুমি আর্মি চাকরিরতা ওয়াইফদের দেখোনি? এরকম প্রচুর ওয়াইফ আছে যারা কিনা একা একা আর্মি কোয়ার্টার থাকে, তাদের হাজব্যান্ড অন্য জায়গায় পোস্টিং। আমি এরকম বিএসএফ এর প্রচুর পরিবার দেখেছি, বাবা পোস্টিং লাদাখে, বাবা পোস্টিং অনেক ভেতরে, বাচ্চাগুলিকে ওই মেঘালয়তে শিলং বিএসএফে রেখে দিয়েছে, শিলং আসাম রাইফেলসে মা ছেলে নিয়ে থাকছে, দুই ছেলে নিয়ে, সেই ভেতরে আর্মির সেই ভেতরে, বাবা কিন্তু ইন্ডিয়ার অন্য জায়গায় পোস্টিং। কারণ ওইখান থেকে পড়তে পড়তে ছেলেরা মেয়েরা অভ্যস্ত হয়ে গেছে, ক্লাস 1 থেকে ওখানে পড়ছে, ওই কোয়ার্টারটা ওইখানেই অ্যাভেল করে রেখে দিয়েছে, মা বাবা অন্য জায়গায় পোস্টিং, মা একা একাই দুই ছেলে মেয়ে আছে। এমন প্রচুর দেখা যায়, এটা সমস্ত কাজ করে। আর তোমাদের তো আর্মিদের তো ভেতরেই সমস্ত কিছু থাকে না, বাজার হাট সব কিছু থাকে, তুমি দেখোনি? আর তোমার বাজার হাট এমন কি দূরে, তোমার বাজারটা আমি দেখেছি তোমার ভিডিওতে, কতটুকুন দূরে কতটুকুন না। এইসব কথা তো না বলো না, হাসি পায়, হাসি পায়। বলো আমার মধ্যে ম্যানেজ করার ক্ষমতা নেই, ম্যানেজ করার ক্ষমতা সেটা বলো। চাকরি বাকরি করে সন্তানকে স্কুলে একা হাতে দিয়ে সেরে মানুষ সব কাজ করে, সোশ্যাল লাইফ মেনটেন করে, সোসাইটি মেনটেন করে। সে একজন ডাক্তারি মহিলাই হোক, সেটা ইঞ্জিনিয়ার মহিলাই হোক, সেটা অ্যাডভোকেট মহিলা হোক, সেটা পলিটিশিয়ান মহিলাই হোক, সবাই করে। তাই ওই সামান্য ভিডিও এডিটিং করার সময় পাও না, তুমি ছেলেকে নিয়ে একা থাকো বলে, এটা জাস্ট এরকম বলতে পারি, এর বেশি কিছুই না। আর PRIYAকে বলবো, হ্যাঁ তুমি আজকে প্রতিবাদ করলে যে ও তোমার যা তোমার বার্থডের ভিডিওটা পরে দিল, তোমার ছেলেকে দেখতে গেছিল সেই ভিডিওটা আগে দিয়েছে। হ্যাঁ, সেই ভিডিওটা একদম ওই সময় দিয়েছে যাতে ভিউজ কামায়, এবং সেখানে সত্যি সত্যি 37K views হয়েছে। কষ্ট করে গেছে, ড্রেস কিনেছে, দিয়েছে, তো ভিউজ কামাবে না, সে টাকাটা তো উঠে গেছে। তো সেখানে একটা কথা বলবো, তুমি এখানে কথাটা বললে, কিন্তু তোমার বাড়ির স্বাদের সময় তোমার যে সোনা দাদাভাই এসেছিল, যার নাম তুমি জানো না, তার নামটা কি, যাকে তুমি নেমন্তন্ন করেছিলে, অথচ সারা বছর তুমি নেমন্তন্ন করার সময় পাওনি, জাস্ট ওই ট্রেন্ডিং, তুমি বললে না এখন তো ঝগড়াটা ট্রেন্ডিং, তখন উনি নোংরামি করে ট্রেন্ডিং হয়েছিল। তাই সেই ট্রেন্ডিংটাকে ট্রেন্ডিংয়ের ট্রেন্ড ধরতে তুমি চিরকালই ওস্তাদ, তাই সেই ধরতে গিয়ে তুমি ওনাকে নেমন্তন্ন করেছিলে, অথচ ওনার বাড়িতে তোমার গুরুমা ম্যান্ডি এসেছিল, থেকে গেছিল, ম্যান্ডির বার্থডে সেলিব্রেট করেছিল, তখন তুমি যাওয়ার সময় পাওনি। কিন্তু যখন উনি ট্রেন্ডিং হলো, সে ট্রেন্ডিং ট্রেন ধরতে সাধের মতো একটা পবিত্র অনুষ্ঠানে তুমি এটাকে নিয়েও বিজনেস করার জন্য ওই মানুষটাকে নেমন্তন্ন করেছিলে, যে যদি আমি এখন ট্রেন্ডিং ট্রেনটা ধরতে পারি, তাই না? তো কই সেই মানুষটা তো গিয়ে সেরেই তোমার ভিডিও তো অনেক পরে এসেছে, সেই মানুষটা তো গিয়ে সেরেই তোমার ভিডিও আগে ছেড়ে দিয়েছে অনেক আগে, এবং ভালো প্রায় 80K 90K, যার কিনা 2K 3K views আসে, তোমার ভিডিও দিয়ে 80K 90K views কামিয়েছে। কই তখন তো কিছু বললে না। এখন তোমার যা তোমার বাচ্চার ভিডিওটা আগে দিয়েছে, মানে অনেক আগে দিয়েছে, যেটা নিয়ে বললে ওনার ছেলের ভিডিও এডিটটা পরে করলো, কিন্তু তোমার ভিডিওটা আগে দিয়ে দিয়েছে। হ্যাঁ, উনি জানে ওনার ছেলের ভিডিও দিলে পরে ভিউজ ওই রকমই আসবে, 4K 5K। তোমার ছেলের ভিডিও তোমার হসপিটালের মুখ দেখার জন্য লোক আসবে। বিজনেস শুধু তুমি বোঝো, 7 থেকে ডেলিভারি পর্যন্ত সবটাই তুমি বিজনেস করবে, আর তোমার যা বিজনেস বুঝবে না। হ্যাঁ, তুমি বাচ্চা পেটে নিয়ে নিজেকে সিঙ্গেল মাদার ডিক্লেয়ার করে দিলে, হয়ে গেলে সিঙ্গেল মাদার, অথচ তুমি প্রেগনেন্ট। একা একা কেউ প্রেগনেন্ট হতে পারে? তুমি সিঙ্গেল মাদার বলে ডিক্লেয়ার করে দাও, অথচ তুমি তখন তুমি প্রেগনেন্ট। তারপর কি তোমার মাঝখানে একবার ওই যে কোন একজনকে যখন চোপার পরকে এনে তুঙ্গে চলছে, তোমার পরিবারে কাউকে তুমি পরকে লিপ্ত হতে দেখলে, নাম বলতে পারলে না, কে বলতে পারলে না, এমন একজন যাকে আমরা সবাই চিনি, তারপর বললে না সে ইউটিউবার না, ইউটিউবার না হলে কে চিনবে, একটা ভিডিও করে ফেললে, কারণ ট্রেন্ডিং ট্রেন ধরতে গিয়ে। আর ঠিক এবার ট্রেন্ডিং ট্রেন ধরতে গিয়ে তোমার যা যখন ওই দিন তোমার শাশুড়ি মার সাথে সিনেমা দেখার পর যখন ভিডিওটা করেছিল, একদম কান্না কান্না সুর নিয়ে বলছিল বা স্বামী ছাড়া একটা বউকে কেউ পাতা দেয় না, হ্যান না ত্যান না, তার কাছে কেউ নেই স্বামী ছাড়া, ব্লা ব্লা করে, তখন কিন্তু ভিডিওর উত্তর তুমি দেওনি। কিন্তু এখন এই ভিডিওর উত্তর দেওয়ার প্রয়োজন মনে করেছো তোমার স্বামী এবং মা না করা সত্ত্বেও, কারণ পারিবারিক কেচ্ছা এখন ট্রেন্ডিং, ঝগড়া ট্রেন্ডিং, তো সেই ট্রেন্ডিং ট্রেন কী করে না ধরে রাখতে পারো? যেরকম সেই ওয়াইটির কি বলে সঞ্জয় রায় বলবো না ও সন্দীপ ঘোষ বলবো, সেই সময় ছিল ট্রেন্ডিং, তোমার তার হাতে আশীর্বাদ নিয়েই তোমার বাচ্চার জন্ম হতে লাগে, তাই না? যদিও তুমি মেয়ে চেয়েছিলে, সেই মেয়ের আশাটা পূর্ণ হলো না। জানি তুই বলবে বাচ্চা তো বাচ্চাই, বাচ্চা তো বাচ্চাই হয়, একটা মার কাছে বাচ্চার থেকে বড় সুখ পৃথিবীর কিচ্ছু হয় না। একটা মার সবচেয়ে পুরো পাওনা হয় তার সন্তান। একটা মহিলার জীবনে চরম প্রাপ্তি তার সন্তান, সেখানে ছেলে মেয়ে নিয়ে কোনো কথা হয় না। বাট স্টিল মনের কোথাও গোপন কোনায় রিপিট টেলিকাস্ট কারোর ভালো লাগে না। ছেলের আলাদা সুখ, মেয়ের আলাদা সুখ। সেখানে দাঁড়িয়ে তুমি তোমার স্বাদে তাকে নেমন্তন্ন করলে ট্রেন্ডিং ট্রেন্ড, উনি যখন ভুলটা করলেন তখন তুমি কিন্তু পয়েন্ট ধরলে না যে আমি দেওয়ার আগেই এই সোনা ডট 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 দিয়ে দিল ভিডিও, কিন্তু তোমার নিজের আপন যা সেই ভিডিওটা দিল, তুমি বলবে আমি বলতাম না যদি সে কথাটা না বলতো। হ্যাঁ, তোমার ভেতরেও কোথাও না কোথাও একটু আছে, একটু তো একটু না বেশি দাঁড়ার আছে তোমাদের দুজনের মাঝখানে। এত দাঁড়ার মাঝখানে থাকা সত্ত্বেও এই যে মিল মিল ভাবটা দেখাও, অবাক লাগে। তোমার ছেলের বার্থডেতে এসে বা সাদে এসে কখনোই কল্পনা জল্পনা খুব উৎফুল্ল দেখায় না, ঠিক তুমিও কল্পনা জল্পনার বার্থডেতে গিয়ে তেমন উৎফুল্ল দেখাও না। যদিও তুমি সেদিন তার ছেলের বার্থডের দিন বলছিলে হসপিটাল বেডে শুয়ে শুয়ে ভাই বোনের, তাহলে আজকে যদি হয় ভাই বোনের একদিনই বার্থডে হবে, মানে বোনটা মুখ দিয়ে এসেছিল, খুব প্রচণ্ডভাবে মেয়ে চাইছিলে। না কারোর মনে আঘাত দিয়ে কোনো কিছু ভালো কিছু চাইলেই কি আর সেটা হয়? হয় না। তাই এখন দেখো তোমার এক মাসও হয়নি ডেলিভারি হয়েছে, তুমি কিন্তু আবার ট্রেন্ডিং ট্রেন্ড ধরতে উঠে পড়ে লাগলে, যে কোনোভাবে হোক একটু ঝগড়া করে যদি একটুখানি ইস্যু করতে বা বলেছো, এখন তোমার কথার পরিপ্রেক্ষিতে ও ভিডিও দেবে, তুমি আর কোনো উত্তর দেবে না। তুমি যা বলার বলে দিয়েছো, যা বলার বলে দিয়েছো সেটা তুমি এখানে না বললেও, এই ট্রেন্ডিং ট্রেন্ড ধরে ভিডিওতে না বলেও তুমি কিন্তু বলতে পারতে। তুমি এটা এখানে বলেছো এই কারণে যাতে পাবলিকও শোনে এবং আমাদের মতো ক্রিয়েটারদের প্রফিট হয় controversy করতে। চলো বাই।